হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো একদম নিরামিষ ছোলে। আমি ছোলেটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটা একটু চায়ের লিকার করে নিয়েছি। লিকার করে নিয়ে সেই লিকারটাকে ছেঁকে নিয়ে সেই জলটার মধ্যে আমি ছোলাটাকে দিয়েছি, তেজপাতা দিয়েছি দুটো, বড় এলাচ দুটো আর ছোটো এলাচ চারটে, আর একটু খাবার সোডা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধটা এমন করতে হবে যেন ছোলাগুলো একটু গোটা গোটা থাকে, আবার টিপে দেখতে হবে যেন একটু বেশ সেদ্ধটা হয়েছে, বোঝাই যাবে। দেখতেই পাচ্ছ সুন্দর সেদ্ধ হয়েছে। এখানে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি, 4টে টমেটো দিয়েছি আর ধনে পাতা দিয়েছি বেশ কিছুটা, আর দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এই পেস্টটাকে আমি করে নিয়েছি মিক্সিতে। আর এইটা যেটা আমি মশলাটা গুলে রেখেছি, এখানে আমার আছে ধনে গুঁড়ো 2 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর আমচুর পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর প্লেন ঝাল লঙ্কার গুঁড়ো অল্প হাফ চামচ, আর নিয়েছি একটু নুন দিয়েছি আর কালো নুন অল্প দিয়েছি। দিয়ে আমি এই গোলাটাকে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এই দেখো আমি গোলাটাকে তৈরি করে নিয়েছি। এটাকে গরম করেছি, এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়েছি। এটা আমার পুড়ে গেছে, হ্যাঁ দেখো ঠিক কী হয়েছে, ভাজা হয়েছে। এবার আমি এই যে মশলাটা পেস্টটা, টমেটো ধনে পাতা যে পেস্টটা বললাম, আদা কাঁচা লঙ্কা, এটা আমি এই তেলের মধ্যে ঢেলে দিলাম। তোমাদের একটা টিপস বলে দিচ্ছি যাতে গ্রেভিটা থকথকে হয়। দেখো আমি এই ছোলাটাকে সেদ্ধ করেছি তো, এখানতে আমি কিছুটা পরিমাণ ছোলা নিয়ে মিক্সিতে নিয়ে দেখো পেস্ট করে নিয়েছি। এতে কি হবে, গ্রেভিটা খুব সুন্দর হবে। দেখো এই মশলাটাকে আমি প্রথমে ওই টমেটো ধনে পাতা আদা যেটা পেস্টটা সেটাকে কিন্তু আমি প্রথমে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার হয়ে এসছে। মশলাটা ভালো করে কষাতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। বোঝাই যাবে এটা একটু তেল ছাড়বে তখন এটা হয়ে আসবে। দেখো আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে আমি এই যে মশলাটা যে গুলে রেখেছি এইটা দেবো, কিন্তু তোমাদের একটা জিনিস আমার বলা হয়নি, এটার মধ্যে আমি 1 চামচ শাহি গরম মশলা দিয়েছি, এটাকে আমি দিয়ে দিলাম। সামান্য বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিতে হবে। এটা এবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা আমি যখন কষাচ্ছি না, এর কাঁচা গন্ধটা চলে গেছে। আমি কষাতে কষাতে বুঝতে পারছি তো গন্ধটা পাচ্ছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এতে আমি এই যে 1 টেবিল স্পুন চিনি দিলাম, দিয়ে আমি আর কিছুক্ষণ কষাবো এটা। দেখো চিনিটা দিয়ে আমি একটুখানি কষিয়ে নিলাম সামান্য। এবারে আমি এই যে পেস্টটা রেখেছি ছোলার, এটাকে আমি দিয়ে দিচ্ছি। নিরামিষ ছোলা যখন বানাবে এরমভাবে একবার বানিও, দেখবে খুব ভালো লাগে। অনেকেই তো পেঁয়াজ রসুন খায় না, তাদের জন্য এটা খুবই সুন্দর।
দেখ, এবারে আমি ছোলাটা দিয়ে দিচ্ছি এতে। দেখেছো কিরম গ্রেভিটা হয়েছে দেখো। দেখো গ্রেভিটা দেখেছো কত সুন্দর হয়েছে। এটা এখনো হয়নি, এখন একটা জিনিস বাকি আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। আমি এখানে 2 চামচ ঘি নিয়েছি। ঘিয়ের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়েছি, তারপরে এই যে হিং আমি একটু জলে গুলে রেখেছি, এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আঁচটা কিন্তু সিম রাখবে। এই সময় কিন্তু আঁচটা একদম সিম রাখবে। এটা আমার হয়ে গেছে। এখন আমি এটা এই যে ছোলাতে এটা ঢেলে দেবো, ছোকাটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দেবো। নিরামিষ ছোলাটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যারা আমার নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো।